নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ দুর্নীতি হয়েছে, যেটা নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে মামলা চলছে, তো বিরাট বড় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে সবচেয়ে বিগ আপডেট। তো এসএসসি কমিশন অন বলা যেতে পারে 4599 জনের তালিকা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জমা দিল। তো বন্ধুরা, তো প্রশ্ন উঠছে এদের তাহলে চাকরির ভবিষ্যৎ কী তাহলে? তো স্কুল সার্ভিস কমিশনের মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশের পর বড়সড় স্বস্তি মিলেছে বড় অংশের শিক্ষক শিক্ষাকর্মীদের। পাশাপাশি হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়ার পর আপাতত চাকরিতে ফিরেছেন হাজার হাজার শিক্ষক। অন্যদিকে আবার নির্বাচনের মাঝে চাকরি বহাল থাকায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে শাসক দলও। তবে এই রায়ের জেরে এসএসসি কতটা স্বস্তিতে তা নিয়ে উঠছে প্রশ্ন। শীর্ষ আদালতের নির্দেশনামায় বলা হয়েছে যে এই 5000 জনের যে তালিকা তুলে দিয়েছে কমিশন, তো অবৈধ নিয়োগের তালিকা হিসাবে এই তথ্য দিয়েছে এসএসসি। শীর্ষ আদালত রায় দিয়েছে যে বেআইনিভাবে কেউ নিযুক্ত হয়েছেন প্রমাণ হলে শুনানি থেকে রায়দান পর্যন্ত যে বেতন তারা মাসিক পাবেন সেই পুরোটা তাদের ফেরত দিতে হবে। এই অনুসারে মুচলেখা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে আদালতের তরফে। অর্ডার কপির 12-13 নম্বর পাতে বলা হয়েছে যে এসএসসি অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে। আদালতে নিজেদের সওয়ালেও বেআইনি নিয়োগের কথা স্বীকার করেছে কমিশন। আইনজীবীরা বলেছেন এই 5000 জনের চাকরিতে বেনিয়ম প্রমাণিত হলে পুরো প্যানেলের ওপর প্রভাব পড়বে না, শুধু যারা অযোগ্য তাদেরই চাকরি বাতিল হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, স্কুল সার্ভিস কমিশনের এর যে বলা যেতে পারে এ যে কেস ইতিমধ্যে সুপ্রিম কোর্টে উঠেছে, অর্থাৎ যার পুরো প্যানেল 2016-র প্যানেল বাতিল করে দিয়েছে হাইকোর্ট। তো ইতিমধ্যে সেখানে শীর্ষ আদালত স্থগিতাদেশ দিয়েছে, তবে সেটা সাময়িকভাবে। এবং শীর্ষ আদালত এটাও জানিয়ে দিয়েছে যে চাকরিতে যদি বেনিয়ম প্রমাণিত হয় তাহলে সকলে চাকরি যাবে না, যারা বেনিয়ম করেছে তাদেরই চাকরি চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। তো বলা যেতে পারে এর ফলে যারা প্রকৃত যোগ্য চাকরি পেয়েছেন তারা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছে, কারণ কি তাদের এই মুহূর্তে চাকরি যাচ্ছে না এবং সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাদের পক্ষেই রায় দিয়েছে বলা চলে। তো এখানে আরও বেশ কয়েকটি প্রশ্ন খুব জটিলভাবে উঠছে, তো যেগুলো বলা যেতে পারে এই যে খুবই মারাত্মক। এসএসসির এই তালিকা আদালতে তুলে দেওয়ার পর প্রশ্ন উঠছে, তাহলে কি সত্যি টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন অভিযুক্তরা? যেটা এসএসসি তাহলে কি মেনে নিচ্ছে যে সত্যিই টাকার বিনিময়ে চাকরি পেয়েছে এই 5000 জন? তো এখানেও প্রশ্ন থাকছে, এই 5000 জনই কি শুধু টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, নাকি আরও আছে সেটা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন যেটা এসএসসি খুঁজে বের করতে পারছে না? এছাড়াও আরও প্রশ্ন উঠছে যে এই যে টাকা কাদের হাতে গেছে, কাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছে এই 5000 জন? নিয়োগ দুর্নীতিতে টাকা দিয়ে চাকরি দেওয়ার অভিযুক্ততে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে একাধিক শাসক দলের নেতা। তো অভিযুক্তদের চাকরি বাতিল হলে কি এই যে নেতাগুলোর নাম, অর্থাৎ আরও নতুন কি কোনো নেতার নাম সামনে আসবে? তো সেই প্রশ্ন উঠছে। তো বন্ধুরা, এখানে আরেকটা প্রশ্ন উঠছে, নিয়োগকারী সংস্থা অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সত্যি কি পারবে শাসক দলের চাপের কাছে মাথা নত না হয়ে শুধু যোগ্যদের হয়ে লড়াই করতে? তো সেটা সময় বলবে। সঙ্গে থাকুন বন্ধুরা।